The ordinary এখানে অনেক কালেকশন সিরাম আছে ভাই, অনেক ফেস ক্রিম আছে, টোনার আছে।
The অর্ডিনারিতে অনেক কালেকশন দেখা যাচ্ছে। ওকে, ফেস ক্রিমও বের হয়েছে।
আসসালামু আলাইকুম বাপু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে ভাই অনেক পপুলার, এটা হলো কি আপনার ordinary, the ordinary.
The ordinary, the অর্ডিনারিতে অনেক কালেকশন দেখা যাচ্ছে।
hmm the ordinary এখানে অনেক কালেকশন সিরাম আছে ভাই, অনেক পদের। আমার কাছে আপাতত আমি সিরাম সাজাইছি কয়টা।
আচ্ছা, এগুলো কি সব কি সিরাম?
না না, এখানে সিরাম আছে, হেয়ার সিরাম আছে, ফেস ক্রিম আছে, টোনার আছে।
ওকে, ফেস ক্রিমও বের হয়েছে the ordinary.
face cream তো সবই আছে, আগের সবই আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
মানে সিরামটা পপুলার তো এই কারণে সবাই সিরামটাই চিনে।
আর এই সেটে কি যেন বললেন?
এটা টোনার ভাইয়া।
টোনার। টোনারের কাজটা কি আসলে?
হুম টোনারের কাজটা আসলে আপনার চেহারা যে ব্যাকটেরিয়া থাকে বা অনেকের কিন্তু চেহারা ধোয়ার পরে অনেক তেলতেলা ভাব থাকে, সেগুলো দূর করে স্কিনটা টান টান ভাব রাখে।
হুম হুম
অনেকের চেহারা মেস্তা পড়ে যায় কিন্তু ক্রিম না ইউজ করতে করতে, ইয়া ইউজ না করতে করতে এই আপনার মেস্তা টেস্তা পড়ে যায়। এটার জন্য এগুলা, এটা দিয়ে আপনি আগে ফেস ওয়াশ দিয়ে চেহারা ধুইবেন, ধোয়ার পরে আপনি এগুলা দিয়ে আপনার মুখটা ইয়া করবেন।
হুম হুম
আমি একটু আগে একটু আনবক্স করে একটু দেখাই।
ওকে, তা দুইটাই হলো টোনার নাকি?
হ্যাঁ, এই হলো টোনার, এই দুইটা।
আচ্ছা, টোনারের তো পরিমাণ আছে এখানে নাকি?
হ্যাঁ, পরিমাণ তো অবশ্যই আছে। এটা আপনার পরিমাণ আছে দুইশো চল্লিশ এম এল।
হ্যাঁ, গ্লাইসোলিক নাকি? Glycolic acid seven percent toning solution.
হুম, এই দেখেন টোনারটা।
আচ্ছা, এটা কিভাবে দিয়ে, মানে মুখটা ধোয়ার পরে কি
মুখটা পর ধোয়ার পরে একটা কটন আছে, এই যে কটন গুলো লাগে, কটন গুলো দেখা যান, হ্যাঁ টিস্যুর মতো এগুলো দিয়ে মুছতে হয়।
কটন বা টিস্যুর মতো নাকি? ইয়া মানে, আচ্ছা
মুছলে আপনার চেহারার স্কিনটা সফট থাকে, নরম থাকে এবং এটার উপরে ক্রিমটা আরো দ্বিগুণ কাজ করে। যে কোনো ক্রিম দ্বিগুণ কাজ করে, এইগুলো কাজ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আপনার মেস্তাও দূর করে, প্লাস হোয়াইটিং এরও কাজ করে পাশাপাশি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
ঠিক আছে, এটা আপনার আমি আনবক্স করে একটু দেখালাম।
টোনারের ভিতরে কি এটা কোনো পার্থক্য আছে না দুইটা একই?
না না না, দুটো একই। হ্যাঁ একই জিনিস, দুটো একই।
একই জিনিস না? আচ্ছা, এটাও সেভেন পার্সেন্ট, দেখি, এটাও সেভেন পার্সেন্ট, এটাও সেভেন পার্সেন্ট।
এটাও সেভেন পার্সেন্ট। হুম, এটাও সেভেন পার্সেন্ট।
ওকে, তো ঠিক আছে। আজকে হলো the ordinary, কিন্তু এটা কোন দেশে এগুলো?
এটা আপনার থাইল্যান্ডের।
কানাডার সম্ভবত নাকি? কানাডার,
না, এটা থাইল্যান্ডের।
আমি যতটুকু জানি কানাডার প্রোডাক্ট the ordinary.
এই যে Thailand,
The ordinary dot com, কিন্তু থাইল্যান্ড লেখা নাই, এটা তো কানাডার, আমি যতটুকু জানি কানাডার প্রোডাক্ট। এই যে মেড ইন উপরে Canada লেখা আছে
ও সরি, এই যে made in Canada, Thailand dot com এটা লেখা, Canada.
না, the Ordinary মানে তাদের ওয়েবসাইটের নাম।
হুম, এই যে কানাডা, সরি কানাডার এটি।
আচ্ছা, যাই হোক, কানাডার প্রোডাক্ট সবাই জানেন, যারা ইউজ করেন তো সবাই জানেন। তো ঠিক আছে, the ordinary কিন্তু আমরা সিরাম দেখাবো, ফেস ক্রিমও আছে, টোনারও আছে, হেয়ার সিরামও আছে।
ফেস ক্রিম আছে, হেয়ার সিরামও আছে। হুম,
ওকে, তো ঠিক আছে, আমরা ডিটেলসে যাবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড, একত্রিশ নাম্বার দোকান। এখানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন, দোতলায় উঠলে আমাদের শপটা পেয়ে যাবেন।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, ডেমরার আশেপাশে যারা আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
হুম, জি
ওকে, তো আমরা সিরামটা দিয়ে শুরু করি নাকি? ফেস সিরামের ভিতরে অনেক পার্থক্য আছে, অনেক।
হ্যাঁ, সিরাম, হ্যাঁ অনেক সিরাম আছে, অনেক অনেক কাজের আছে।
আচ্ছা, আমরা নিচে এভাবে রাখি তাহলে দেখতে সুবিধা হবে।
হ্যাঁ, এভাবে রাখি তাহলে আপনার সুবিধা হবে।
সিরাম যে কয়টা ওই কয়টা ভেবে রাখেন। এই যে দেখেন এখানে
এখানে আছে আলফা বুটিক্স, এটা হলো গিয়ে আপনার eight point two percent.
Ascorbic acid eight percent এবং আলফা অ্যাব্রোটিন টু পার্সেন্ট নাকি?
হুম টু পার্সেন্ট, হ্যাঁ।
আচ্ছা, এটার কাজটা কি?
এটার কাজ কিন্তু যে এখানে এই যে লেখা আছে, সবগুলোর কাজে লেখা আছে, ডার্ক স্পট দূর করবে, তারপর আলট্রা বয়সের ছাপ কমাবে।
ডার্ক স্পট দূর করবে, তারপর বয়সের চাপটা কমাবে, আনবেন টোন করবে, হ্যাঁ বিভিন্ন কাজটা করবে।
হুম সবটি আলাদা আলাদা কাজে, কোনোটা এক কাজের না, ঠিক আছে।
আচ্ছা, তারপর হলো niacinamide Ten percent R one percent zinc.
তারপরে niacinamide ten by one percent. হুম এটা
ওকে, এটার কাজটা কি? এটা কারা ইউজ করবে?
এটা হলো যাদের চেহারায় ওই যে গর্ত গর্ত হয়ে যায় না, মানে অনেক স্কিন টান টান দেখা যায় কিন্তু আপনার লোমের গুঁড়া গুঁড়া অনেক কিন্তু ছিদ্র থাকে, তাদের জন্য এটা বেটার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আপনার ইয়াও করে, এই যে মিনিমাইজ, পোর্স মিনিমাইজ করে, আর হলো আপনার চেহারাটা হ্যাঁ এটা সফট করে এটা।
পোর্স ব্রণ এগুলো প্রবলেম থাকলে এটা এগুলো সলভ করবে। আচ্ছা ঠিক আছে। তারপর আছে দ্য অর্ডিনারির ভিতরে salicylic acid two percent.
তারপর হলো যে salicylic acid হুম two Percent, এটার কাজ হলো গিয়ে আপনার ব্রাইটিংও করে, স্কিনটা টান টান রাখে এটা।
আচ্ছা ঠিক আছে।
তারপর আছে আপনার টেন পার্সেন্ট,
ল্যাকটিক অ্যাসিড, হ্যাঁ টেন পার্সেন্ট,
হুম টেন পার্সেন্ট, এটার কাজও আপনার স্কিন টান টান করে, বয়সের ছাপ কমায়, তারপর চেহারা গ্লো করে, হুম কমায়।
বলি রেখাগুলো কমায়। আচ্ছা, আর যারা জানেন তো জানেনই ভিউয়ার্স, সবগুলো কিন্তু তিরিশ এম এল এর প্রোডাক্ট।
তারপরে আছে আপনার থার্টি,
হ্যাঁ, তারপর আচ্ছা এটা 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 thirty percent, thirty by two percent নাকি?
হ্যাঁ সবগুলো তিরিশ এম এল, কাজ বিভিন্নটা বিভিন্ন কাজে। এটা হলো thirty by two percent, hmm thirty by two percent.
আচ্ছা, তার কাজ এখানে দেওয়া আছে
এই যে
লেক্সটাল ইরিগেন্ট্রিক্স, এটার কাজটা কি?
এটার কাজটা হলো গিয়ে আপনার রগ আছে না, মেস্তা, এটা মেস্তা, তারপরে রগ, এগুলো দেখানো বন্ধ হয়ে যায়।
হুম হুম
অনেকের মেস্তা হয় না, অল্প অল্প পরিমাণ, এগুলো আপনার কমায় ফেলায়, অল্প দিনই কমায় ফেলায় এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপর আছে থার্টি পার্সেন্ট, দুটো একই নাকি?
এটা দুইটা সেম একই পার্সেন্ট। হ্যাঁ
আচ্ছা, তো ঠিক আছে, তিরিশ এম এল। একটু একটু আমরা খুলে দেখি ভিতরটা আসলে কিরকম।
আচ্ছা, আমি মেস্তারটাই খুলে দেখাই, ওটা তো সবাই দেখছি।
ওকে, মেস্তা, ব্রণ, ফর্সা, মানে মূল কাজ তো ফর্সার কাজ করবে এবং বয়সের চাপটাও কমাবে।
ফর্সার কাজ সবগুলাই করবে,
এটা দেখা যাচ্ছে একদম মানে কি বলে
রক্তের মতো লাল লাল জাম কালার যেটা, ওমাগো।
রক্তের মতো, প্লাস জাম, জাম যেরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ইউজ করবে কিভাবে?
এটা ইউজ করবে সিরাম রেগুলার যেভাবে ইউজ করে সেভাবে রাত্রে ইউজ করবে।
হ্যাঁ হ্যাঁ, এক থেকে দুই ফোঁটা ফেসে ইউজ করবে।
হুম ফেসে যতটুকু লাগে আর কি, এক ফোঁটা লাগুক আর দুই ফোঁটা লাগুক।
আচ্ছা আচ্ছা, সিরামটা কখন ইউজ করবে? ক্রিম ইউজ করার আগে না পরে?
এটা না, এই ক্রিম ইউজ করার আগে যদি কোনো ই ক্রিম হুম পনেরো মিনিটের চেহারায় যে একটু শুকাইতে হয়, তারপরে আর আপনি ক্রিম ইউজ করবেন।
আগে, মিনিমাম পনেরো মিনিট আগে ইউজ করতে হবে নাকি? শুকানোর পরে যে আপনারা নাইট ক্রিম ইউজ করবেন।
হুম
আচ্ছা, তো সবগুলো কি একই প্রাইস না পার্থক্য আছে?
না, সবগুলো একই প্রাইস, একই প্রাইসের।
একই প্রাইস। কিরকম প্রাইস?
এগুলো সব আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ, যেটাই নেক আটশো পঞ্চাশ টাকা কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, কানাডার প্রোডাক্ট।
জি, যেটাই নিক। এটা কিন্তু ভাই অথেন্টিক, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
এই যে বার স্ক্যান বার আছে,
হ্যাঁ, এই যে এখানে কিন্তু স্ক্রিন বার আছে, তারপর প্রত্যেকটারই আলাদা আলাদা কোড আছে, ঠিক আছে, প্রত্যেকটারই আলাদা আলাদা কোড, কোনোটার সাথে কোনোটা মিলবে না কিন্তু, ঠিক আছে।
কোড নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, এই যে ব্লু কালারের কোড নাম্বার দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
হুম
হ্যাঁ, তো ঠিক আছে, যার যেটা ভালো লাগে, যার যার স্কিন দরকার ওই স্কিনের জন্য এটা নিয়ে নেবেন। ওকে, আটশো কত বললেন? আটশো আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা না ভাই, এগুলো রেগুলার প্রাইস, এমনি আপনার হাজার পঞ্চাশ করে বিক্রি করি, আমরা রেগুলার আমরা হাজার পঞ্চাশ করে দোকানে বিক্রি করি, কিন্তু আপনার ভিডিও দেখা এগুলা যারা অর্ডার করে তাদের জন্য আটশো পঞ্চাশ টাকা করে রাখছি।
আর কি ডিসকাউন্ট হবে? আর ডিসকাউন্ট হবে না। হ্যাঁ হ্যাঁ, আটশো পঞ্চাশ। ওকে, আটশো পঞ্চাশ টাকায় এই সিরামগুলো পেয়ে যাচ্ছেন, ফেস সিরাম
আর অন্য অন্য পেজে কিন্তু আপনার বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড করা এগুলা, এরকম প্রাইস।
এরকম প্রাইস। আচ্ছা, কানাডিয়ান প্রোডাক্ট, এটা সবাই তো জানেন।
এটা যারা যারা কিনে এটা সবাই মুখস্থ করে, এগুলো বারোশো পঞ্চাশ করে থাকে।
আচ্ছা, তারপর আমরা এটা কি হেয়ার হেয়ার কেয়ারের জন্য।
তারপরে হেয়ার সিরাম ভাই, এটা হুম এটা হেয়ার সিরাম, এটা আমি আনবক্স করেই দেখাই।
আচ্ছা, এটা কি গোসলের পর ইউজ করবে নাকি?
গোসলের পরে রাত্রে যে কোনো সময়, হ্যাঁ রাতে আপনার ওই যে কি কয় বাংলা কথা এক কথায় সিথি আছে না, সিথির মতো করে শুধু অল্প এক ফোঁটা বা দুই ফোঁটা দিয়ে আপনি একটু ম্যাসেজ করবেন, জেনে চুলের গোড়ায় গোড়ায় পৌঁছায়, ঠিক আছে?
হালকা ভিজা ভিজা চুলটা ভিজা ভিজা থাকলে ভিজা চুলে ইউজ করে দিবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সপ্তাহ এক সপ্তাহের মধ্যে আপনি একটা ভালো ফলাফল পাবেন।
এটা কি চুলের গোড়ায় ইউজ করতে হবে নাকি?
হ্যাঁ, চোরা গোড়ায় ইউজ করতে হবে।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা চুলের গোড়ায় গোড়ায় এটা ইউজ করবেন, the ordinary. হ্যাঁ, ওকে, তো এটা কি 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 কাজ করবে?
হুম, ফর অল। এটা চুল পড়া বন্ধ করবে, চুল মানে চুল, হ্যাঁ পাতলা চুল ঘন করবে।
পাতলা চুল ঘন করবে নাকি?
এটা এটা কাজই হলো, মেন কাজই হলো চুল পড়া, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বন্ধ করবে।
আচ্ছা আচ্ছা, আর চুল পড়া তো বন্ধ করবেই। ওকে, হেলদি হবে, চুলগুলো হেলদি কাজ করবে।
হুম, লেখা আছে হেয়ার কেয়ার।
ওকে, ষাট এম এল এর একটা প্রোডাক্ট, ষাট এম এল এর প্রোডাক্ট আপনারা হেয়ার সিরামটা নিতে পারেন।
হুম,
চুল পড়ার বন্ধ করবে, প্লাস চুলের গোড়াও কিন্তু শক্ত করবে এবং চুল মোটা করবে।
হ্যাঁ এক সপ্তাহের ভিতরে ভালো ফলাফল পাবেন এটা, এক সপ্তাহ।
ও, এক সপ্তাহের ভিতরে রেজাল্ট পাবে।
হ্যাঁ রেগুলার এক টানা এক সপ্তাহ ইউজ করবেন, এক সপ্তাহে ভালো একটা ফলাফল পাবেন।
আচ্ছা, তো এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। ওকে, ষাট এম এল এর একটা প্রোডাক্ট।
হুম, ষাট এম এল।
আচ্ছা, তারপর আমরা কি ফেস ক্রিমে যাই নাকি?
হ্যাঁ ফেস ক্রিম একটা পঞ্চাশ এম এল।
The ordinary face cream, Canadian authentic product যারা চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ
পঞ্চাশ এম এল এর একটা প্রোডাক্ট, ক্রিমটা the ordinary, এটা টিউব সিস্টেম।
হুম, টিউব সিস্টেমই হয় সবগুলো।
আচ্ছা, পঞ্চাশ এম এল এর এখানে লেখা আছে, পঞ্চাশ এম এল এর একটা প্রোডাক্ট। ওকে, তো ক্রিমটার কত প্রাইস রাখা যাবে?
কোনটা ভাই? ক্রিমটা, ক্রিমটা পড়তেছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা।
হুম, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, তো ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা এটা। তারপর আর কি আছে?
টোনার, টোনার তো সর্বপ্রথমে খুলে দেখায় ফেলাইছি।
টোনার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুশো চল্লিশ এম এল এর নাকি?
এই টোনারটা আপনার হ্যাঁ দুশো চল্লিশ এম এল যে লেখা আছে, দুশো চল্লিশ।
আচ্ছা, দুশো চল্লিশ এম এল এর প্রোডাক্ট।
হুম,
আচ্ছা, টোনারের কাজটা আবার একটু বলেন তো কি কাজ করবে,
টোনারের কাজটা হলো মেস্তার জন্য ভালো কাজ করে।
এটা কখন ইউজ করবে?
এটা হলো কি আপনার ফেস ওয়াশ করার পরে যেমন এই সিরামটা লাগাবেন, সিরামটা লাগানোর আগে ফেস ওয়াশ দিয়ে চেহারা ধুইবেন, চেহারা ধুয়ে একটু শুকানোর পরে এইটা ইউজ করবেন একটা কটন দিয়ে, শুধু মুছবেন এইভাবে নিয়ে করার পরে এই টোনারটা ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, টোনারটা ফেস ওয়াশ ওয়াশ ওয়াশের পরে আর কি টোনারটা ইউজ করবে।
তারপরে যে আপনার সিরাম লাগাবেন, তারপরে যে ক্রিম, এরকম ধাপে ধাপে আর কি।
আচ্ছা, তারপরে সিরাম ইউজ করবে, তারপর ক্রিম। আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো ইউজ করলে আপনার চেহারা কোনো মেস্তা টেস্তা পড়বে না, বা চেহারা সফট থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ফেসে কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস থাকলে এগুলো দূর করবে।
গ্লাস স্কিন করে না, আস্তে আস্তে এগুলো দিয়ে গ্লাস স্কিন হয়। হ্যাঁ, ব্যাকটেরিয়া ভাইরাস থাকলে এগুলো দূর হয়ে যায়।
আচ্ছা, তো ঠিক আছে, টোনারটা তাহলে প্রাইস কিরকম?
টোনারটা হলো আপনার চোদ্দোশো চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা টোনার।
দুশো চল্লিশ এম এল এর চোদ্দোশো টাকা। ওকে, চোদ্দোশো টাকার এই টোনার টোনারটা আপনারা ইউজ করতে পারেন। এক থেকে দুই ফোঁটা নিবে নাকি, না যতটুকু প্রয়োজন?
টোনার টোনার আপনার যতটুকু লাগে, টোনার তো ইহা নাই, আপনার টিস্যুতে নিয়ে নেবেন তো আপনার ফেসে লাগে যতটুকু।
দুই তিন ফোঁটা যতটুকু লাগে।
হ্যাঁ
আচ্ছা, তো ঠিক আছে, the ordinary viewers কানাডার একটা প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার ভিতরে হলো দেড়শো, আর ঢাকা ঢাকার ভিতরে হলো আশি, আর ঢাকার বাইরে হলো একশো পঞ্চাশ।
আশি, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ।
ওকে, তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।